দিঘাতে ইঞ্জিন ভ্যান ও অটো চালকদের বিবাদে উত্তেজনা। পূর্ব মেদিনীপুর জেলার সৈকত শহর দিঘাতে ইঞ্জিন ভ্যান অবৈধভাবে চালানোর অভিযোগে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন অটো চালকরা। এর জেরে অটো ও ইঞ্জিন ভ্যান চালকদের মধ্যে হাতাহাতি হয়। একজন আহত হলে দীঘা হাসপাতালে ভর্তি করা হয়। এর জেরে সৈকত শহরে উত্তেজনা চরম আকার নিয়েছে।
আমরা আজকে বন্ধ করার কারণ হচ্ছে যে আমরা মোটর ভ্যান দীর্ঘদিন চালিয়েছিলাম। পুলিশ থেকে, প্রশাসন থেকে এবং পার্টি থেকে সবাই আমাদেরকে বলে যে মোটর ভ্যান বন্ধ করো, তোমরা একটা সুরাস্তায় আসো। আমাদেরকে বিভিন্ন কাগজ দেয় এবং আমরা কাগজে নিয়ে লোন করে গাড়ি চালাই এবং আজকে সেই স্ট্যান্ডে মোটর ভ্যান, অটো দুটো এক জায়গায় দাঁড়িয়ে ভাড়া কাটছে আর আমাদের পেটে লাথি পড়ছে। তার কারণে আজকে আমরা এই অবরোধ চাইছি। আমরা এই অবৈধ জিনিস মানছি না, মানব না।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.